হ্যালো বন্ধুরা, আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজ আমরা চলে এসেছি পুরী ট্যুর অ্যান্ড গাইডের দ্বিতীয় পর্ব নিয়ে। আগের পর্বে আপনারা দেখেছিলেন আমরা পাঁশকুড়া স্টেশনে পৌঁছে ওখান থেকে লোকাল ট্রেনে করে খড়গপুর পৌঁছেছিলাম এবং খড়গপুর থেকে শালিমার টু পুরী সুপারফাস্ট এক্সপ্রেসে করে সোজা পুরীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম।
এখন সময় ভোর 5টা। দীর্ঘ সময় অতিক্রম করে অবশেষে আমরা পৌঁছে গেলাম পুরী স্টেশনে।
সুপ্রভাত বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে এসেছি পুরী স্টেশন। ট্রেনটা নির্ধারিত সময়ের আধ ঘন্টার পর আমাদের গন্তব্যে পৌঁছেছে। আমরা এইমাত্র নামলাম। আজ মঙ্গলবার, এখন সময় সকাল 5টা। তো ট্রেনটি পৌঁছানোর কথা ছিল 4:30-এ, তো এখন সময় 5টা, আধ ঘন্টার মধ্যে আমাদেরকে গন্তব্যে নামিয়েছে। আমি রয়েছি, আমার সাথে রয়েছে সঙ্গীতা। তো আমরা এখন যাব অটো স্ট্যান্ডে, সেখান থেকে অটো নেবো, নিয়ে সোজা বেরিয়ে যাব স্বর্গদ্বারা।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এখন চলেছি অটো স্ট্যান্ডের উদ্দেশ্যে। স্টেশন থেকে বেরিয়েই এখানে অটো দাঁড়িয়ে থাকে। তবে হ্যাঁ বন্ধুরা, এটা মাথায় রাখবেন, অটোওয়ালারা আপনাকে ঠকানোর জন্য সদা প্রস্তুত। আপনারা কিন্তু তাদের চক্রান্তে বা ফাঁদে মোটেই পা দেবেন না। অটোতে ওঠার আগে কিছুটা দরাদরি করে নিতে পারলে সব থেকে ভালো হয়।
অবশেষে বন্ধুরা, আমরা একটা অটো রিজার্ভ করে নিয়েছি। এখন আমাদের গন্তব্য হলো পুরী স্বর্গদ্বার সমুদ্র সৈকত।
হাই বন্ধুরা, এখন এই মুহূর্তে আমরা পুরী সি বিচের সামনে দাঁড়িয়ে রয়েছি। এই যে সামনে হোটেলগুলো দেখতে পাচ্ছেন, হোটেলের এখনো রুম নিইনি, একটু পরে রুম নেবো। এখন আমি দাঁড়িয়ে রয়েছি পুরীর সি বিচে। কিছুক্ষণ আগে আমরা স্টেশন থেকে নেমে একটা অটো রিজার্ভ করেছিলাম। অটোতে আমাদের এখান পর্যন্ত আসতে ভাড়া নিল 220 টাকা। 220 টাকা চুক্তি, আপনি 4জন 5জন 6জন যতজন পারবেন আসবেন। এবারে ভাড়াটা আপনি দরদাম করে যদি পারেন তো কমাবেন, সেক্ষেত্রে সেটা পুরোপুরি আপনার ক্রেডিট। এখন আমরা হোটেল নিইনি, অ্যাকচুয়ালি না নেওয়ার একটাই কারণ, আমরা যদি এখন হোটেলটা নিয়ে নিই, আমরা 3 দিন থাকবো বলে এসেছি। ঠিক 3 দিন পরে এই সময়েই, অর্থাৎ এখন টাইম কটা, 5:30, এই 5:30টার সময় আমাদেরকে শুক্রবার দিন হোটেল ছেড়ে দিতে হবে। আজকে মঙ্গলবার, 3 দিন পর অর্থাৎ বুধ বৃহস্পতি শুক্র, শুক্রবার দিন আপনাকে সকাল 5টার সময়ই হোটেল ছেড়ে দিতে হবে।
সুতরাং আমরা চাইছি 7টার দিক করে হোটেলটা নিতে, কারণ শুক্রবার দিন আমরা অন্তত সূর্য উদয়টা দেখে তারপর হোটেল যদি ছাড়ি সেক্ষেত্রে আমাদের কোনো সমস্যা আসবে না। আসলে যদি সমুদ্রের ধারে লাগেজ নিয়ে আসেন অনেকটাই সমস্যার সম্মুখীন হবেন। তো সমুদ্রের মিষ্টি বাতাস প্রাণ ভরে উপভোগ করুন।
বন্ধুরা, পুরীতে থাকবেন কোথায়? পুরীতে থাকার জন্য চারটি জায়গা রয়েছে। Number 1, golden beach. Number 2, Swargadwar beach. Number 3, আপনারা যদি নিরিবিলি স্থান পছন্দ করেন তাহলে আপনাদের জন্য বেস্ট সাজেশান হবে Marine Drive beach. Number 4, যে সমস্ত মানুষ কেবলমাত্র তীর্থ করতে পুরী যাবেন তাদের থাকার জন্য জগন্নাথ মন্দিরের পাশাপাশি অনেক হোটেল এবং আশ্রম রয়েছে।
বন্ধুরা, এর মধ্যে আমরা বেছে নিয়েছিলাম স্বর্গদ্বার সি বিচটিকে।
বন্ধুরা, পুরীতে বেশ কিছু জনপ্রিয় হোটেল এবং তাদের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনেতে মেনশন করলাম। হ্যাঁ, অবশ্য এর জন্য আমাকে কিন্তু কোনো রকম কমিশন হোটেলওয়ালারা দেবে না। আপনারা আপনাদের পছন্দ মতো যাকে ইচ্ছা বুক করতে পারেন।
অনেক খোঁজাখুঁজির পর আমরা স্বর্গদ্বারের হোটেল শ্রীক্ষেত্রকে বেছে নিয়েছিলাম।
তো বন্ধুরা, হোটেলে প্রবেশ করার আগে আপনাকে অবশ্যই একটি আইডি কার্ড সাথে আনতে হবে। সবথেকে ভালো হয় যদি আপনি আপনার আধার কার্ডটিকে সাথে রাখেন। আবার আপনি যেদিন রুম ছাড়বেন সেদিন আপনি কাউন্টার থেকে আপনার মূল্যবান আধার কার্ডটিকে সংগ্রহ করে নিতে পারবেন।
হাই বন্ধুরা, অবশেষে এসে পৌঁছেছি এবং একটা রুমও নিয়েছি। নিচে দেখছিলেন রুম নিয়ে কথাবার্তা চলছে। তো এটাই হচ্ছে আমাদের সেই রুম। এই রুমটার জন্য ওরা আমাদের কাছ থেকে ভাড়া নিচ্ছে 1200 টাকা পার ডে, তিনজন থাকার মতো ডবল বেডেড রুম এটা। এখানেতে একটা এসি রয়েছে এবং তার সাথে বাথরুমটাও মোটামুটি ঠিক আছে, চালিয়ে নেওয়া যাবে। রুমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে হোটেলের নাম এবং নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দেবো, আপনারাও আসতে পারেন। হাই বন্ধুরা, ফাইনালি হোটেল নেওয়ার পর একটু বেরিয়ে পড়েছি সমুদ্রের দিকে।
পুরীতে খাওয়া দাওয়ার খরচ কেমন? সকালে ব্রেকফাস্টে আপনার খরচ হবে 40 থেকে 50 টাকা। এক্ষেত্রে আপনি চাইলে পুরি অথবা লুচি খেতে পারেন। আর বাঙালি যদি হয়ে থাকেন তাহলে একটু মুড়ি না হলে ঠিকঠাক জমে না, তার জন্য মুড়ি খেতে পারেন। তবে আপনাকে কিন্তু অনেক খুঁজতে হবে, আপনি কিন্তু এখানে খুব সহজে মুড়ি পাবেন না। এক্ষেত্রে ব্রেকফাস্টে আমরা বেছে নিয়েছিলাম লুচি এবং ছোলার তরকারি। দুপুরে লাঞ্চে আপনার খরচ হবে প্রায় 100 থেকে 150 টাকা। বিভিন্ন সামুদ্রিক মাছ আপনি আপনার মেনুর তালিকায় রাখতেই পারেন। রাত্রে ডিনারের ক্ষেত্রে আপনার খরচ হতে পারে 70 থেকে 100 টাকা। এক্ষেত্রে আপনি যদি নিরামিষাশী হন তাহলে তো কথাই নেই, রুটির সাথে ভেজ তড়কা আপনি উপভোগ করতে পারেন। আর যদি আমিষপ্রিয় হন তাহলে কিন্তু আপনি মাংসও নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু খরচের তালিকাটা একটু চওড়া হবে।
জয় জগন্নাথ বন্ধুরা, পুরীতে এসেছেন অথচ সমুদ্র স্নান করবেন না, তাও কি হয়? তো আমরা বেরিয়ে পড়েছি সমুদ্র স্নানের উদ্দেশ্যে, বাট আনফর্চুনেটলি ফোনটা নিয়ে যেতে পারবো না, কারণ আমি, সঙ্গীতা, মা তিনজনেই সমুদ্র স্নানে যাচ্ছি। অ্যাকচুয়ালি ফোনটা রাখার কোনো জায়গায় ওখানে নেই। তো চলুন আজকে সমুদ্র স্নানের মজা নিই, এসে জগন্নাথ মন্দির যাব। আপনারা কিন্তু সাথেই থাকবেন। আরেকবার জয় জগন্নাথ। বন্ধুরা, কথায় আছে পুরী এলে আপনি এক মুহূর্ত বাড়িতে বসে থাকতে পারবেন না, আপনাকে কোথাও না কোথাও ঠিক বেরিয়েই পড়তে হবে। এই জন্য কাল সকালে আপনাদের সাথে আমিও বেরিয়ে পড়ব। আজকে আমি এইমাত্র এই টিকিটটি কেটে এনেছি। দেখুন বন্ধুরা, এই টিকিটের সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আপনাদেরকে দেবো। আপনি পুরীতে এলে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার জন্য অনেক কোম্পানি পাবেন। আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, কোম্পানিগুলো কতটা বিশ্বস্ত। আপনি ওডিটিসির বাস ধরে বেড়াতে যেতে পারেন। সেখানেতে আপনি প্রথমে যদি নন্দনকানন থেকে শুরু করেন, নন্দনকানন, কোণার্কের সূর্য মন্দির, উদয়গিরি, খণ্ডগিরি, ধবলগিরি এবং এর সাথে সাথে আরও অন্যান্য জায়গাগুলো ঘোরাতে আপনার চার্জ নেবে 535 টাকা। কিন্তু আমরা এই যে হোটেলে রয়েছি, এই হোটেলের নিজস্ব একটা ট্যুরিস্ট সংস্থা রয়েছে, ওই সংস্থার কাছ থেকে আমরা টিকিটটা কাটলাম। ওরাও এসি সার্ভিস এবং সেম জায়গাগুলো নিয়ে যাবে, যার জন্য আপনার কাছ থেকে চার্জ নেবে মাত্র 400 টাকা। তো আপনারাই ঠিক করে নিন যে কোথা থেকে করবেন। এখন যদিও ওডিটিসি এবং এই দুটোর মধ্যে আমি তুলনায় যাব না, কারণ দুটোর মধ্যে কোনোটাতেই আমি এখনো পর্যন্ত ট্রাই করিনি। দেখা যাক, কালকে আমি এদেরটাতেই যাচ্ছি। ওটিটিসির যে সমস্ত ট্যুর প্যাকেজগুলো হয় আপনারা হয়তো ইউটিউবে সেগুলো অনেক দেখেছেন, কিন্তু এটা হবে সম্পূর্ণ ডিফারেন্ট একটা ট্যুর প্যাকেজ। এখন আমরা এমন জায়গাগুলোই যাব যে জায়গাগুলো বিকেলের দিকে আর খোলা থাকে না। তো চলুন বন্ধুরা, এরপর আমরা বেরিয়ে পড়ি। তো আপনারাও কিন্তু সাথে থাকবেন।
সমুদ্র স্নানের পর আমরা বেরিয়েছি পুরীর কিছু সাইড সিন দেখার জন্যে। আমরা এমন কিছু জায়গায় চলেছি যেগুলি বিকেলে আর খোলা থাকবে না, অর্থাৎ আপনাকে এখানে সকালেই আসতে হবে।
একটা অটো রিজার্ভ করে আমরা বেরিয়ে পড়েছি omkareshwar temple দেখতে। অবশ্যই এটি একটি শিব মন্দির। জানিয়ে রাখা ভালো, পুরী থেকে omkareshwar siv temple এবং গুপ্ত বৃন্দাবন ঘোরানোর জন্য অটোতে ভাড়া লাগে 500 টাকা। তবে আপনারা যদি একটু দরাদরি করেন তাহলেও টাকাটা একটু কমও হতে পারে। যেমন আমরা এটা 400 টাকায় দরাদরি করে নিয়েছিলাম।
অবশেষে আমরা পৌঁছে গেছি ওঙ্কারেশ্বর শিব মন্দিরে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে রয়েছেন স্বয়ং ওঙ্কারেশ্বর দেবাদিদেব মহাদেব। তাহলে চলুন আর দেরি না করে মন্দিরের ভেতরে প্রবেশ করি। এখানে কেবল ওঙ্কারনাথ শিব নন, তার সাথে ভগবান বিষ্ণুরও নানান অবতারের প্রতিকৃতি ও প্রতিমূর্তি রয়েছে।
চারিদিকের পরিবেশ এত শান্তিময় এবং এত শুদ্ধ যে একবার আপনাকে এখানে এলে আর বাড়ি ফিরে যেতেই ইচ্ছা করবে না। ইনি হলেন দেবী তুলসী, হিন্দু পুরাণে যাকে আমরা দেবী বৃন্দাবতী নামেও জেনে থাকি।
এরপর আমরা চলেছি 108 শিবলিঙ্গ দর্শন করতে। আপনি ঠিকই শুনেছেন, এই পবিত্র স্থানে আমরা একসাথে 108 শিবলিঙ্গের দর্শন করতে পারব, যা দেখা সত্যিই ভাগ্যের ব্যাপার। তাহলে আসুন আমরা সকলে একসাথে এই শিবলিঙ্গের দর্শন করি।
এটা হলো শ্রী শ্রী জগন্নাথ দেবের রথের চাকা। না না, এটা আসল রথের চাকা নয়, তবে এই চাকাটিকে স্পর্শ করে ঘোরানোকে অনেকে পূর্ণ বলে মনে করে থাকেন।
জয় জগন্নাথ বন্ধুরা, এখন আমরা রাধাকৃষ্ণ এবং জগন্নাথ দেবের মূর্তি একসাথে দর্শন করতে পারব।
তাকাও সঙ্গীতা।
ওঙ্কারনাথ শিব মন্দিরের ভেতরটা আমরা ঘুরে দেখলাম। এবার আমরা চলে যাব শ্রী শ্রী gour Bihar asrom বা গুপ্ত বৃন্দাবন।
শুধু যাবই না, ওখানে আমরা মহাপ্রভুর প্রসাদ গ্রহণ করব।
অবশেষে আমরা চলে এলাম শ্রী শ্রী gour Bihar asrom বা গুপ্ত বৃন্দাবন। গুপ্ত বৃন্দাবনে প্রবেশ করেই আমরা প্রথমে দেখতে পেলাম শ্রী নৃত্য গণেশের এই মূর্তিটি।
আর একটু বাম দিকে এগিয়ে গিয়ে আমরা দেখতে পেলাম শ্রী জগন্নাথ দেবের এই প্রতিমূর্তিটি।
এটি হলো এক বিরল দৃশ্য। ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা সুদামাকে আন্তরিকতার সাথে আলিঙ্গন করে রয়েছেন। ধন্য এই মানব জীবন, এই দৃশ্য দেখার সৌভাগ্য আমাদের হয়েছে। এখানেতে এলেই আপনি কিছু রাজহাঁসকে সামনে দেখতে পাবেন, যেন মনে হবে কোনো বাগানের মধ্যে আপনি দাঁড়িয়ে রয়েছেন। আর একটু ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম সূর্যদেবের রথের সামনে।
এই জায়গাটিতে আপনারা দেখতে পাবেন ভগবান শ্রীকৃষ্ণের ছোটবেলার কিছু মুহূর্ত।
এই জায়গাটিতে আপনারা দেখতে পাবেন সমুদ্র মন্থনের এক বিরল দৃশ্য। এরকম অসংখ্য জায়গায় আপনারা ঘুরতে পারবেন, যার বর্ণনা পুঙ্খানুপুঙ্খ দেওয়া আমার সাধ্যের বাইরে।
হনুমানের ভগবান রাম অন্তপ্রাণ আমরা এর আগেও শুনেছি, কিন্তু এখানে দৃশ্যটি যেন আপনার সত্যি জীবন্ত বলে মনে হবে।
গৌরাঙ্গ মহাপ্রভু, এত উচ্চ ভগবানের মূর্তি আমি এর আগে কখনো দেখিনি।
হাই বন্ধুরা, এটা গুপ্ত বৃন্দাবন। তো আমাদের ইচ্ছা ছিল গুপ্ত বৃন্দাবনের ভোগ খাবো। আমরা এসেছি গুপ্ত বৃন্দাবনে, এখানে খাওয়া দাওয়া চলছে।
বন্ধুরা, এটা গুপ্ত বৃন্দাবনের ভোগশালা। এখানে আপনিও চাইলে খাওয়া দাওয়া করতে পারেন, তবে এর জন্য আপনার দক্ষিণা মূল্য মাত্র 70 টাকা।
আসলে ভগবানের স্থানে এসে প্রসাদের মাহাত্ম্যই আলাদা। তো আমরা এখানে প্রসাদ খাবো। মাথা পিছু 70 টাকা করে, আমরা তিনজন খাচ্ছি। 210 টাকা পেমেন্ট করতে হয়েছে। যাই হোক, ঠাকুরের প্রসাদ। তো চলুন শুরু করা যাক। আপনারা আসবেন, এখানে মহাপ্রভুর প্রসাদ সত্যি অতুলনীয় তৃপ্তি।
এবেলার মতো এই পর্যন্তই।
বিকেলবেলায় ফিরে আসছি জগন্নাথ মন্দির, জগন্নাথের মাসিবাড়ি, পিসিবাড়ি এবং আরও অন্যান্য জায়গার ব্লগ নিয়ে।
কেমন লাগলো ভিডিওটি তা কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না।
Payment successful. বন্ধুরা, আমাদেরও যাওয়ার সময় হয়েছে। ফিরে আসছি আগামী পর্বে। তার আগে প্রত্যেকে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।
টাটা।